হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আমি গুড়গুলো কিনে আনছি অনলাইন থেকে, একটা পেজ থেকে নিয়ে আসছি। গুড়গুলো অনেক ভালো।
বাবা পিঠে, শীতের পিঠে খাওয়ার জন্য
বিশেষ করে গুড়গুলো অর্ডার করছি। খেজুরের গুড় খেতে অনেক মজা, একদম অরিজিনাল গুড়টা নিয়ে আসছি। 3 কেজি নিয়ে আসছি গুড়। তারপরে এগুলাকে আমি কুচি কুচি করে নারকেল আর গুড় দিয়ে একসাথে সাইডে রেখে দেব। এগুলাকে আমি ভাপা পিঠে বানাবো। অনেক যাবৎ বানাবো বানাবো ভাবতেছি, আজকে বানাবো। এই চাল আতপ চালের গুঁড়ো আমি এগুলোকে হাফ পাটায় পিষে বেটেছি, এটা আমি আপনাদের দেখাতে পারিনি। এখন এগুলো দিয়ে আমি পিঠা বানিয়েছি। পিঠা বানানোর ভিডিওটা আপনাদের দিতে পারিনি,
পরবর্তীতে অবশ্যই দিব।
পিঠাগুলো খেতে অনেক অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন খেজুরের গুড় দিয়ে শীতের ভাপা পিঠা। আমার মেয়ে তো পিঠা খাওয়ার জন্য গুড়ের উপর তাকিয়ে আছে, তাকিয়ে আছে। সে তো গুড় পেয়ে খুবই খুশি হয়েছে। হাই, তাকে তো গুড় থেকে সরানো যাচ্ছে না, হা করতেছে খাওয়ার জন্য। সে তো অনেক খুশি। বাচ্চারা তো বোঝেনি,
নতুন জিনিস পেয়ে অনেক খেতে হয়েছে।
তারপর আমি তাদেরকে পিঠা বানিয়ে দিয়েছি, তারা খেয়ে অনেক খুশি হয়েছে। পিঠার সাথে এত মজা, এত মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা ট্রাই করবেন খেজুরের গুড় দিয়ে শীতের ভাপা পিঠা। বাচ্চাদের হাতে চুড়ি। ওকে বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, আমার খুবই ঘুম পাইতেছে, তাই এখন ভয়েস দিতে কষ্ট হচ্ছে। টাটা, বাই, ভালো থাকবেন।